গরু ডাকছে, হাম্বা। কুয়াশা পড়ে নাই, কুয়াশা শাখা, তাই কুয়াশা কুয়াশা পড়ে নাই। সূর্য উঠে গেছে, আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে। এখানে সূর্য দেখা যায় না। চলে যাই বাড়িতে। গ্রামে ঠান্ডা পড়ে গেছে অলরেডি, অনেক ঠান্ডা। এই সপ্তাহের পর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে, এটা বোঝা যায়। ঘাস নেই, শেষে কোথায় থেকে দেখব। সবজি চাষ করা হয়েছে, আর কিছুদিন পর হয়ে যাবে, তখন ভালো লাগবে। বাট আমি আর থাকছি না, আমি চলে যাচ্ছি, আজকেই চলে যেতে হবে। ও মাই গড, পিঁপড়া। কেরা চিল্লাচ্ছে, খা খা করে চিল্লাচ্ছে। আমি আসছিলাম শিশিরের ভিডিও করতে, আমার শিশির খুব ভালো লাগে, বাট আনফর্চুনেটলি এখানে ঘাসই নেই, ঠিক আছে? তো শিশির কোথায় দিকে আসবে? আর চাচ্ছিলাম পুরোটা ভিডিও করতে, বাট ভিডিও করার কোনো অপশন নেই, এত ঠান্ডা লাগতেছে। আর হচ্ছে ঘাস নেই, সব মাটি আর মাটি। এগুলো সবজি চাষ করা হচ্ছে, এগুলো হবে আর কিছুদিন পর। সো করা সম্ভব হইতো যদি আমি হচ্ছে মাঠে যেতে পারতাম, বাট মাঠে কিভাবে যাব? মাঠে যাওয়ার তো অপশন নেই। হ্যাঁ, এখান থেকে অনেকটা দূর, এখান থেকে অনেক দূরে যেতে হবে। সো সে আর একা তো, সাথে কেউ নেই, থাকলে যাওয়া যেত। ওয়াও, সূর্যটা তো অনেক ভালো লাগতেছে এখান থেকে। আলু চাষ করা হয়েছে এখানে, হচ্ছে শাক, ভেজিটেবলস, আর হচ্ছে এই গ্রামে হচ্ছে বেড়ে ওঠা, বড় হওয়া, বাট গ্রামের চরিত্র এখন সম্পূর্ণ পাল্টে গেছে। ওই যে সূর্যটা দেখা যায়, স্কুলটা দেখা যায়। আগে হচ্ছে এত বাড়িঘর ছিল না, বাট এখন বাড়িঘর দিয়ে একদম ভরে গেছে চারপাশ। এই এখানে অল্প কিছু ঘাস আছে, ঘাস কিছু শিশির আছে, বাট এগুলা দেখার মতো না। ওই যে দেখা যাচ্ছে।